শোনো না, আমার জীবনে আমি তিনটা পুরুষের প্রেমে আসক্ত।
কি?
গুড মর্নিং বন্ধুরা, ভিডিও শুরুতে যেটা দেখলে শেষ অবধি দেখতে থাকো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে যে আমি কোন তিন পুরুষের প্রেমে আসক্ত। সত্যি আমার জীবনে যেটা যেই তিনটা পুরুষ আছে তারা আমার জীবনে যে কতটা মানে ইম্পর্টেন্ট আর কতটা যে আমার শরীরে প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে রক্তে সমস্ত কিছুতে মিশে আছে। আমি আমার নিজের জীবনের থেকেও যদি কাউকে মানে ভালোবেসে থাকি সেটা হচ্ছে আমার জীবনে যে তিনটা পুরুষ আছে তাদের। আমার সমস্ত কিছুই সেই তিনটা পুরুষকে ধরি ঘিরে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি এই যে আমার এই যে এই সমস্ত কাজ শুরু হয়ে যায়, তারপর তো সারা দিন গাড়ি চলতেই থাকবে। যতক্ষণ না রাত্রি দশটা বাজবে ততক্ষণ এই গাড়িটা স্টপ দিবে না, গাড়িটা ফুল স্পিডে সারাটা দিন চলবে। আবার রাত্রি দশটার মধ্যে গাড়িটা শুবে বিছানায়, পুরো দমে চার্জ হবে, আবার সকালবেলায় সেই গাড়িটা চলবে। আর আমার মতো এরকম গাড়ি হয়তো বা প্রত্যেকটা বাড়িতে একটা করে আছে, দুটো করে আছে, তাই না বলো? তো যাই হোক, ঘুম থেকে উঠে ব্ল্যাঙ্কেট এগুলো গুছায় নিচ্ছি আর ভাবছি যে এই ব্ল্যাঙ্কেটের কাভারগুলো আর লেপের কাভারটা কোন দিন ধোবো। অনেক দিন হয়ে গেল আর ধোয়া হচ্ছে না। অনেক দিন বলতে এই পনেরো ষোলো দিন একটু বেশি হবে এরকম আর কি। কারণ তোমাদের দাদাভাই ঢোকাইতে পারে না। আর আমি তো জীবনে মানে সমস্ত কাজ বলতে পারো চেষ্টা করিও, আর না করতে পারলেও চেষ্টা করি যে করব, কিন্তু এই কাজটা না আমি চেষ্টা করি আর না আমার দ্বারাই হয়, সেটা হচ্ছে এই লেপের কাভার ব্ল্যাঙ্কেটের কাভার ঢোকানো। আমার কাছে খুব বিরক্তিকর লাগে, মানে খুবই বিরক্তিকর লাগে, সেই জন্য আমি কিন্তু এগুলো ঢোকাই না। তো ঘর দোর পরিষ্কার করে ঝাড় দিয়ে, রান্নাঘর ঝাড় দিয়ে তারপরে চলে আসলাম এই বারান্দা ফারান্দাগুলো ঝাড়ে দেবো। আর বাসন দেখতে পাচ্ছ ওখানে রেখেছি, প্লাস হচ্ছে যে হিসু টিসু করে রাত্রেবেলায় সেগুলো রেখেছি। আমি একটা কথা বলবো জানো বন্ধুরা, দুদিন ধরে দেখছি বেশি মানে এত হিসু করছে না ওরা, এত হিসু করছে কি বলবো আর। রাতের বেলা যতই জল কম খাওয়াই, মানে জল খাওয়াই মানে রাতের দিকে আর কি একটুখানি কম খাওয়ানোর চেষ্টা করি, তবুও এরকমটাই করছে, এত হিসু করছে। আমি না পাগল হয়ে যাচ্ছি, রাত্রেবেলা করে ঘুমাতেই পারি না এদের এই দুই ভাইয়ের হিসু। আসলে রাতের দিকে না ওরা ব্রেস্ট ফিডিংটা বেশি করে আর কি।
আসলে চক্করে।
দিনের বেলা তো ওই খেলাধুলা বা এর কোল তার কোল করে করে থাকে, কিন্তু রাতের বেলা যেহেতু আমি একাই থাকি ওদের সাথে না, তো সেই জন্য ব্রেস্ট ফিডিংটা খুব করে, তার কারণেই হয়তো বা হিসুটা বেশি করে আমার মনে হয়।
গুড মর্নিং বন্ধুরা, ফিরে আসলাম আবার সকালবেলা। কালকে রাতে থেকে ব্লগটা স্টার্ট করেছি। এই যে সকালবেলা ঘুম থেকে উঠে মা উঠান ঝাড় দিয়েছে, আমি এই বাসি ঘর ঠরগুলো ঝাড় টাড় দিয়ে জামা কাপড় ভিজিয়ে দিলাম, দিয়ে বাসন এক গাদা জমেছিল, কালকে রান্না করেছি না রাত্রে, সেই জন্য বাসন টাসন ধুয়ে এদিকে চলে আসলাম আটা মাখতে। রাত্রেবেলা ভাবছিলাম মেখে রাখবো, তারপর ভাবলাম যে থাক সকালবেলা গরম জল দিয়ে মাখবো, নরম হয়ে যাবে। এক জায়গায় যেতে হবে আজকে, এক জায়গায় যেতে হবে। আসলে দুই ছেলেরই আধার কার্ড, তাই না, আধার কার্ড বানাতে হবে।
বড় ছেলের রেশন কার্ড আছে, তো ছোটো ছেলের আবার রেশন কার্ডের জন্য ওর বাবা অ্যাপ্লাই করছে, তো এখন আধার কার্ড লাগবে, দুই ছেলের আধার কার্ড বানাইতে যেতে লাগবে। তো প্রচুর মাথায় চাপ, কালকে যেতে চাইছি, কালকে আর যেতে পারিনি, আজকে যাবো। তো চলো চটপট রুটি বানাই, ওদিকে ভাত বসিয়ে দিয়ে তারপরে যেতে হবে। রুটি বেলা স্টার্ট করবো, বেশি কয়টা বেলবো না, অল্প কয়টা বেলবো, কারণ অত সময় নেই, দুটো দুটো করে বেলবো ব্যাস। দুধটা এনে দাও তো ওদিকে। আজকে আর চা বানাবো না, যদিও আমার চায়ের নেশা, কিন্তু আজকে আর চা বানাবো না। আজকে ওই রুটি আছে, কলা আছে, ওগুলো দিয়ে আর এদিকে ডাইরেক্ট ভাত বসাই দেবো।
তারপরে ডাইরেক্ট ভাত।
হ্যাঁ এখন কোথায় গেল?
কি ফেলে দিছে?
ভিতরে গেল। এখন জলের মুখা এলা না না
ও খুঁজতেছে খুঁজতেছে, ওদের ও
চলে গেছে। কোথায় গেছে? কোন দিকে গেছে? দেখাও, কোন দিকে, কোন দিকে? এদিকে গেছে। দেখো মিথিল কয় কোন দিকে গেছে? মিথিল কোথায় গেছে? কোথায়?
দেখছো
কাকে টাটা দেয় গো?
বাবা,
টাটা দাও তো, টাটা টাটা দাও, টাটা দাও দাও দাও।
চুপ করে দাও। ক্যামেরাতে তাকাও।
মানুষ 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 মাম্মা। চলে আসলাম বাড়ি, আর একটা বিশাল বড় কাজ বলতে পারো হয়ে গেল। এই বাচ্চাদের এই আধার কার্ড, রেশন কার্ড এগুলো বানানো খুব ঝামেলার। তো যাই হোক, বড় ছেলের রেশন কার্ড হয়ে গেছে, ছোট ছেলেরটা হয়ে গেল, ছোট ছেলেরটা আর এক সপ্তাহের মধ্যে চলে আসবে। আর এই যে আধার কার্ড বানানো হয়ে গেল, মানে এগুলো যত তাড়াতাড়ি মানে বানানো যায় ততই ভালো। তো চলো এখন এই যে রান্না বান্না তো সমস্ত কাজ বাজ শেষ, এখন এদেরকে নিয়েই সারাদিন থাকতে হবে। দেখতে থাকো, জামাটা চেঞ্জ করে নিয়ে ওদেরকে স্নান ধান করিয়ে নিয়ে গেছি, তো আর এখন স্নান টান করানোর চিন্তা নেই। চলো আমি জামাটা খুলে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তা তুমি দেখতে পারবা, তুমি এখানে দাঁড়াও, এটা এদিকে দেখো, বলো বন্ধুরা
বন্ধুরা আমি কি খাচ্ছি?
কি সাজছি, তুমি কি সাজছো বাবা?
আমি হ্যাঁ,
ঠাকুর দাদা বলো আমাকে।
আমাকে মা মারতে থাকতে তখন নিজে নিজের মতো বসিয়ে নিয়েছি।
তারপরে যেটা
সেটা ছিল না ছিল না, তারপর
থাক সব ফেলে।
ছিল।
হুম, তারপর আরেকটা জানি কি গান আছে বাবা, উম কি জানি একটা গান করো তুমি, মনে করো তো।
নিজের নিজের মতো বসিয়ে নিয়েছি।
না এটা না, এটা না, আষাঢ়ে গলা।
আসার খবর বেলা টুকুর টুকুর বাটালা থামা মাতা তাতা দা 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 আমি তো কাউলি বালা।
তাই আমি তোর কাহরি বল। তারপর আরো আরো আরেকটা বলো, আরেকটা বলো, আরেকটা বল। হ্যাঁ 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 মেজে ওইটা
হা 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 মেরে ও বালি আজ কেং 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 মুঝে পার হো গয়া।
বন গই। তারপরে
আজ কেং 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 মুঝে পার হো গয়া।
কিউ কিউ মুঝে প্যার হো গয়া। আরে বাবা, আরে বাবা, তুমি কি বলো, তুমি তুমি তো কিছুই পারো না, তুমি হ্যাঁ করতে পারো খালি। হ্যাঁ পাগল, ওই দেখ দাদা ভাই কি সাজে। বাবা জ্যাকফ্রুট মানে কি?
গেপুন মানে হাগা।
ছি, বলো জ্যাকফ্রুট মানে কাঁঠাল।
হাগা
না তাহলে তাহলে আমি যেতে দেবো না। ফিশ মানে কি?
মানে মাছ।
মাছ।
হাগা হাগা মাছ।
ছি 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 ছি, দুষ্টু ছেলে আমার। তুই কে রে, তুই কে রে, তোর বাপের নাম কি রে, তোর বাপের নাম কি?
মোর বাপের নাম সাদা।
সাদার। সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। এদিকে আমার বর মশাই বানাচ্ছে সকাল সকাল অনেক কিছু, চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে ঢুকতে ঢুকতে আমাকে অনেক ধরনের জ্ঞান দিচ্ছে যে ঘুম থেকে তাড়াতাড়ি উঠবা, উঠে এগুলা কাজ করবা, হ্যান ত্যান, তারপর তোমার চা তো খেতে ইচ্ছা করে না। কিন্তু আমার যে সাবস্ক্রাইবার যে দিদিরা আমার বাড়িতে এসেছিলো, এ আমার চায়ের প্রশংসা কিন্তু করে গেছে, বলেছে যে না মিতু চা খুব সুন্দর হয়েছে।
শোনো না, আমার জীবনে আমি তিনটা পুরুষের প্রেমে আসক্ত।
কিন্তু এই যে আমার বর, এ কোনোদিনও
কি?
হ্যাঁ, আমার লাইফে তিনটা পুরুষ আছে, তিনটা
আমাকে মানে প্রশংসা করা তো দূরের কথা, সবসময় বলে আমি চা করতে পারি না।
তিনটা পুরুষ আছে।
ইস, কি কি বলো, কে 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 শুনি?
কিন্তু তার সে লিস্টে তুমি আছো, কিন্তু তুমি সবার পরে।
ওরে বাবা, তো অবাক করা কাণ্ড।
ইয়েস।
মুশকিল ব্যাপার গো। কে আছে ওর আর জীবনে আমি ছাড়া আরো দুইজন পুরুষ ওর লাইফে।
আসো আসো আসো।
আমার তো বন্ধুরা মাথা ঘুরে গেল ওর কথা শুনে। আমি জানি না কেন বললো এই কথা, আমি ছাড়া ওর জীবনে আরো কে দুজন পুরুষ আছে। আমার তো সত্যি মানে আমি শোনার পর আমি আমার মাথার উপর দিয়ে চলে গেল। আমি কি বলবো, ওর মুখে এরকম কথা শুনিনি। আমি ছাড়া আরো দুইজন পুরুষ আছে ওর জীবনে, মানে এটা ভাবা যায়। যাই হোক, আমি কোনোদিনও ওর মুখে এইসব কথা শুনিনি। কেন বললো সেটা তো তোমাদেরকে বলবে। আর আমি বানাতে আসলাম চা। আচ্ছা, চার সাথে কী বানাচ্ছি সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চা তো তোমরা জানো আমি লাল চা খেতে ভালোবাসি, চা লাল চাই খেতে ভালোবাসি বরাবরই, তোমরা জানো। তো লাল চা খুব সুন্দর করে কড়া করে বানিয়েছি। আর এইদিকে হচ্ছে বন্ধুরা একটা মিতুরও ফেভারিট, আমারও ফেভারিট, সবারই ফেভারিট। এখানে কি আছে, কি দিয়ে বানিয়েছি সেটা তোমরা একটু কমেন্ট করে জানিও। হুম, কি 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 দেওয়া আছে এটার মধ্যে, অ্যাকচুয়ালি এটার মধ্যে কি কি দেওয়া আছে তোমাদের একটু পরে জানাচ্ছি। চলো আর একটা জিনিস অ্যাড করবো, সেটা মিতুর খুব পছন্দের। আমার কিন্তু এত কিছু ভালো লাগে না, আমি একটুখানি খাবো। তো চলো দাও, উপর থেকে দাও। হুম, এখানে আছে কারি পাতা, এটা হচ্ছে কারি পাতা। তারপরে আছে চিড়া ভাজা, এটা মিতুর খুব পছন্দের। আর তারপরে দেওয়া হচ্ছে বাদাম ঝুড়ি, মানে ঝুড়ির সাথে বাদাম। খাও একটু।
হুম, কোনটা কোনটা খাওয়া যায় না তোমার।
For B for
এরপর apple ball
C for, জোরে বলো, cat বিড়াল।
K K B
ডি ফর, হ্যাঁ শুনতে পাচ্ছি না।
doggy doggy
হ্যাঁ, হাততালি হাততালি দাও সবাই, পেয়েছে মিতাংশ। ই ফর, এটা কি?
হাতি
হ্যাঁ, হাতের ইংলিশ মানে কি?
ইংলিশ কি? এলি
এলি
Elephant.
এলি,
Elephant.
হ্যাঁ। তারপরে দেখো তো বাবা, এটা কি, এটা কি, এটা কি?
F for
A for
It is fever.
Fish Much, F for fish, fish মানে মাছ।
fish.
ওকে, হাততালি দাও। তারপরে জি, জি ফর আঙ্গুর, ইংলিশ মানে হচ্ছে grapes. Hmm, H for
ভালো।
H for horse. Horse মানে কি শুনি নাই। ইয়েস। I for এই জোরে কি?
Ice cream.
ইয়ে। G J for
Jeep.
Jeep, jeep গাড়ি। এটা কি? K for K for কি? মাথা কি? মুকুট।
K for king.
King মানে
কিং মানে কিং মানে
কিং রাজা।
রাজা।
রাজা। এল ফর
মামা পায়ে মাথা।
হ্যাঁ ফাটবে না, ফাটবে না।
ফাটবে না। এল ফর
লা ক লায়ন।
লায়ন মানে
সিংহ।
লায়ন মানে শুনি নাই। সিংহ। হ্যাঁ, এম ফর এই যে এটা কি বাবা? এম, হ্যাঁ নেস্ট ফর পাখির বাসা।
ম্যাঙ্গো।
এম ফর ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। ও ফর আউল, আউল মানে পেঁচা। হ্যাঁ। পি ফর বলো বলো বলো, তুমি পারো তো।
এই দা।
পি ফর প্যারট, প্যারট মানে হ্যাঁ প্যারট মানে টিয়া পাখি।
দেবো আমি একটু দুধ দাও,
হ্যাঁ একটু দদ দিব। দদ খেলে কি হয়?
দুধ খেলে মজা হয়, মজা।
মার কাছে চা কেমন করে চাইলে বাবা তুমি?
মজা হয়। আরেকবার দেখাও।
আমাকে একটু দুধ দাও না, আমি আমি বেশি।
না, ও অনেকগুলো দুধ খেয়ে নেবে, দিবা না।
আচ্ছা আচ্ছা, কতটুকু খাবি আমাকে দেখা, কতটুকু খাবো আমাকে দেখা দাও।
আমাকে দেখায় দাও কতটুকু খাবা।
উঠো উঠো উঠো, আমার আমার সাথে ভালো করে কথা বললে তত দিব, বলো। উঠো উঠো, দেখায় দাও, হাত দিয়ে দেখায় দাও কতটুকু দিব।
একটু
এতটুকু? তো আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না।
না, আমাকে ছাড়া তুমি আমাকে ছাড়া পারবো না।
না, তুমি আমাকে ভালোবাসো না?
আমাকে একটু বাকি তো
কাকে বেশি ভালো? শোনো, তোমাকে সব থেকে বেশি কে ভালোবাসে?
বাবা
আর তুমি কাকে বেশি ভালোবাসো?
মাকে।
তোমাকে আদর করে করে
মামা
মা আর বাবা।
আর বাবাও আদর করে, তোকেও আদর করে, আমাকেও আদর করে।
ও
আমাকে এটা দাও না, আমাকে মার মাথায় থাকতে দাও, নিজে নিজে পাদু দিয়েছি।
বাবা গানটা করো তো, আমাকে আমার মতো থাকতে দাও।
তাহলে কত দিব?
আমাকে মার মতো থাকতে দাও, নিজে নিজে কত গুছিয়ে নিয়েছি।
যেটা
যেটা ছিল না ছিল না, না পাওয়া উচিত।
থাক সব ফেলে।
হা হা হা,
হ্যাঁ ওটা বল, ওটা বল। হ্যাঁ হ্যাঁ
না না মেরে हो गई आज केम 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 मुझे पार हो गया।
সব গান বলে। বলেন আপনার তিনজন পুরুষ কে কে আপনার মনে শরীরে কে কে আছে?
মনে শরীরে অঙ্গে প্রত্যঙ্গে নিঃশ্বাসে সব কিছুতে তারা মিশে আছে।
সেরা তারা কে কে
তারা চলো
বলে দাও। তাদের মধ্যে একজন হচ্ছে আমি, তাদের মধ্যে তাদের মধ্যে একজন হচ্ছে আমি, আর বাকি দুজন কে বলো?
আয় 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 আয়, তাদের মধ্যে একজন হচ্ছে সবার বড়। এই বাবা ওদিকে তাকা, বলে আমি।
আমি।
আর একজন?
আরেকজন ওইখানে আছে।
ও তাহলে তোমাদের এই তিন, তোমার এই তিনজন পুরুষ নাকি?
এই তিনজন পুরুষ।